পাসপোর্ট ছবি কার না দরকার হয়? আপনি চাইলে কিন্তু মোবাইলের মাধ্যমে ইজিলি একটি পাসপোর্ট ছবি তৈরি করতে পারেন। মাত্র 2 থেকে 3 মিনিটেই যে কোনো একটি নর্মাল ছবি উঠিয়ে সেটির মাধ্যমে আপনি একটি প্রফেশনাল পাসপোর্ট ছবি তৈরি করতে পারবেন। প্রফেশনাল পাসপোর্ট ছবিতে দেখা যায় যে কোট টাই পরা থাকে কিংবা ক্যাজুয়াল কোনো ড্রেস পরা থাকে। আপনি চাইলেই কিন্তু যে কোনো একটি নর্মাল ছবি থেকে প্রফেশনাল একটি পাসপোর্ট ছবিতে রূপান্তরিত করতে পারবেন মোবাইলের মাধ্যমে যে কোনো অ্যাপ ছাড়াই। চলুন দেখে নেই কিভাবে এই কাজটি করতে হয়। প্রথমত আমার তৈরিকৃত একটি ছবি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি নর্মাল ছবি উঠিয়েছি। এই ছবিটি থেকে আমি একটি প্রফেশনাল পাসপোর্ট ছবি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি দেখাচ্ছে এবং আরও দুইটি আমি আপনাদেরকে ছবি দেখাই। দেখতে পাচ্ছেন এখানে একটি ছবি এবং এখানে একটি ছবি। একদম হুবহু কম্পিউটারে যেরকম ভাবে তৈরি করে সেরকম ভাবে আপনি কিন্তু এই ছবিটি এডিটিং করে তৈরি করতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। জাস্ট আপনি প্রথমে আপনি একটি যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন image.pi7। image.pi7 লিখলে আপনারা এই ওয়েবসাইট পেয়ে যাবেন। দেন আপনি image.pi বা image.pi7 এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন passport photo maker, এই অপশনটিতে ক্লিক করবেন। passport photo maker অপশনে ক্লিক করার পর এখানে এ ধরনের অপশন চলে আসবে। এখন আপনি যে ছবিটিকে পাসপোর্ট সাইজে রূপান্তরিত করতে চাচ্ছেন সেই ছবিটি নেবেন। ছবিটি নেওয়ার জন্য এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করুন। সিলেক্ট ইমেজে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে সমস্ত ছবি ওপেন হয়ে যাবে। এখন আপনি ছবিটি সিলেক্ট করুন, এরপর ডান অপশনে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজ লেখা রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের জন্য প্রথম যে অপশনটি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ, ইউকে, এই অপশনটি রাখবেন। অনেক সময় পাসপোর্ট সাইজ ব্যতীত আমাদের বিভিন্ন ছবি দরকার হয়, যেমন 5x5, অনেক সময় 4x6, এরকম বিভিন্ন কাজে এই ছবিগুলো বিভিন্ন রেশিও হয়ে থাকে। এক্ষেত্রে আপনি এখান থেকে নির্দিষ্ট রেশিও লিখেও দিতে পারেন। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে ছবিটিকে ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য এখানে একটি ফ্রেম দেখতে পাচ্ছেন, এইটি আপনি ড্রাগ করলে বড় বা ছোট হবে। এখন আপনি নির্দিষ্ট স্থানে রাখুন, যেই স্থানে রাখলে আপনার ছবিটি ভালো দেখায়। এরপর আপনি এখান থেকে যদি আপনার ছবিটিতে ব্রাইটনেস বাড়াতে চান তাহলে এভাবে কার্সরটি বাড়িয়ে দিয়ে আপনি ব্রাইটনেস বাড়াতে পারবেন। এরপর এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করুন।
সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনি এখানে ছবির যেই ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটি নির্ধারণ করবেন। আমার এখানে হোয়াইট কালার রয়েছে। যদি আপনি কালার পরিবর্তন করতে চান তাহলে এখানে ব্যাকগ্রাউন্ড অপশনটি, এখানে একটি কালার দেখতে পাচ্ছেন, এই কালারটিতে ক্লিক করবেন। কালারটিতে ক্লিক করলে এখানে অনেকগুলো কালার রয়েছে, অথবা আপনি এখানে কাস্টম অপশনে ক্লিক করে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারেন। প্রথমে নিচের অপশন ভ্যালু দিবেন, এরপর স্যাচুরেশন, এরপর হু, এখান থেকে আপনি যে কোনো কালারই সিলেক্ট করতে পারেন। আমি এখানে হোয়াইটই সিলেক্ট করে রাখবো এবং হোয়াইট দিব। সো আমি এখানে জাস্ট ক্যান্সেল অপশনে ক্লিক করলাম। আপনি কালার পরিবর্তন করে ওকে অপশনে ক্লিক করবেন। এখন আমাদের কাজ হচ্ছে ছবিটির কাপড় পরিবর্তন করা। ছবিটি প্রফেশনালি কাপড় পরিবর্তন করার জন্য এখানে চেঞ্জ ক্লথে ক্লিক করবেন। চেঞ্জ ক্লথে ক্লিক করার পর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এখানে পুরুষ অপশন সিলেক্ট করবেন, মহিলা হলে পরের অপশন, এবং যদি চিলড্রেন হয়ে থাকে বা শিশু হয়ে থাকে সেক্ষেত্রে তাহলে তৃতীয় ও চতুর্থ অপশন সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনার যে স্যুটটা বা যে কাপড়টি পছন্দ সেই কাপড়টি এভাবে সিলেক্ট করুন। যেটি আপনার পছন্দ এভাবে স্ক্রল করবেন, দেখবেন যে এখানে অনেক অনেক স্যুট রয়েছে। যে স্যুটটি আপনার পছন্দ হবে সেই স্যুটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে আপনি এভাবে হাত দিয়ে যদি ড্রাগ করেন তাহলে বিভিন্ন স্থানে যাবে। এখন আপনি এভাবে ড্রাগ করে আপনার গলায় সুন্দরভাবে লাগিয়ে দিন। অবশ্যই ধীরে ধীরে কাজ করবেন, তাহলে আপনার কাজটিও সুন্দর হবে। যদি আপনার স্যুটটি আপনার গলায় না লাগে, অনেকের ক্ষেত্রে অনেকের স্বাস্থ্য কম থাকে, অনেকের স্বাস্থ্য বেশি থাকে, অনেকের গলাটি লম্বা থাকে, অনেকের খাটো থাকে, সেক্ষেত্রে আপনি এখান থেকে যেই ড্রেসটি আপনাকে ফিট করবে সেই ড্রেসটি সিলেক্ট করবেন। এবং যদি ড্রেসটিকে বড় করতে হয় তাহলে এখানে প্লাস আইকনে ক্লিক করে জুম করবেন বা বড় করবেন, এবং যদি ছোট করতে হয় তাহলে মাইনাস আইকনে ক্লিক করে ছোট করতে পারবেন। এছাড়াও এখানে আরো অপশন রয়েছে, চাইলে আপনি লেফট সাইডে নিতে চাইলে এই অপশনটি ক্লিক করবেন, যদি রাইট সাইডে নিতে চান এটি, এবং উপর নিচে নিতে চাইলে এই দুটি অপশন ক্লিক করলে আপনি উপর নিচে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনি আপনার ছবিটিও কিন্তু বিভিন্ন স্থানে সরাতে পারবেন, জাস্ট আপনার ছবিতে এভাবে ক্লিক করে ছবিটি সরাবেন। এরপর যদি দেখেন যে আপনার সঙ্গে যেই ড্রেসটি নিতে চাচ্ছেন সেই ড্রেসটি মিলে গিয়েছে, দেন আপনি দেখতে পারবেন যে পূর্বের যে ড্রেস রয়েছে সেটির কিছু অংশ শো করতে পারে। যদি এরকম আমার মতো শো করে তাহলে আপনি সেই অংশগুলো রিমুভ করবেন। রিমুভ করার জন্য এখানে ইরেজার চিহ্নে ক্লিক করবেন। এরপর জাস্ট আঙ্গুল দিয়ে এভাবে যেই অংশগুলো দেখা যাচ্ছে সেই অংশগুলো রিমুভ করবেন। যদি আপনি বর্তমান যে ড্রেসটি চেঞ্জ করেছেন সেটি টাচ করেন তাহলে কিন্তু সেই ড্রেসটি মুছবে না, জাস্ট পূর্বের ড্রেসটি মুছে যাবে। সো এভাবে আপনি পূর্বের ড্রেসটি মুছে দিন।
মুছে ফেলার পর ব্যাস আপনার ছবি রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রফেশনাল পাসপোর্ট সাইজের ছবি তৈরি হয়ে গেল। এখন আপনি ছবিটি সেভ করবেন। সেভ করার জন্য উপরে ডাউনলোড চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই ডাউনলোড চিহ্নতে ক্লিক করবেন। ডাউনলোড চিহ্নতে ক্লিক করার পর এখানে অনলাইন সাবমিশন যে অপশনটি রয়েছে সেই নিচে ডাউনলোড চিহ্নতেই ক্লিক করবেন। অথবা যদি আপনার কম্পিউটার দিয়ে করে থাকেন সেক্ষেত্রে কম্পিউটার যদি সরাসরি প্রিন্ট করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টিং এর অপশন রয়েছে, এখান থেকে আপনি কাস্টম অপশনে ক্লিক করে কয় কপি ছবি প্রিন্ট করতে চান সেটি সিলেক্ট করে ডিরেক্টলি এখান থেকে প্রিন্ট করে ফেলতে পারবেন। যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে করছি, সো আমরা ছবিটিকে সেভ করব। সেভ করার জন্য এখানে ডাউনলোড চিহ্নতে ক্লিক করবেন। ডাউনলোড চিহ্নতে ক্লিক করার পর দেন ডাউনলোডের পারমিশন চাইবে, এরপর পুনরায় ডাউনলোড অপশন ক্লিক করার সাথে সাথে ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে ছবিটি ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রফেশনাল ছবি তৈরি হয়ে গেল।